শেষ ব্যক্তিকে যার রুটি নেই, মানে খাবার নেই, যার বাসস্থান নেই, যার শিক্ষা নেই, যে স্বাস্থ্য সেবা পাচ্ছে না, তার জন্য কাজ করা, এটাই হচ্ছে মা ভারতীর সেবা। প্রতিদিন এমন কোনো আমরা কাজ করব না যাতে আমাদের উপরে কেউ আঙুল উঠাতে পারে। নিজেদের মধ্যে সততা, স্বচ্ছতা রেখে আমরা কাজ করব। আমি আর বেশি সময় নিচ্ছি না। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকে উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে সারা ভারতবর্ষের তথা উধারবনবাসীকে আমার শ্রদ্ধা নিবেদন করে আমি শুভেচ্ছা বার্তা দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আজকের এই স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে উধারবন্দ উন্নয়ন খণ্ডের যে কার্যকলাপ, তৎসঙ্গে আজকে আমরা একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন উধারবন্দ আঞ্চলিক পঞ্চায়েতের আঞ্চলিক সভাপতি শ্রী সুমন কেরট মহাশয়, উপস্থিত আছেন উধারবন্দ আঞ্চলিক পঞ্চায়েতের সহসভানেত্রী শ্রীমতী অমিতা চক্রবর্তী মহাশয়া, তৎসঙ্গে উপস্থিত আছেন উধারবন্দ আঞ্চলিক পঞ্চায়েতের অন্যান্য নবনির্বাচিত সদস্য সদস্যগণ, আমার উধারবন্দ উন্নয়ন খণ্ডের বিভিন্ন কর্মচারীবৃন্দ, সবাইকে উনআশিতম স্বাধীনতা দিবসের শুভকামনা। আজকের এই ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি শ্রী সুমন কট মহাশয়কে নিজের বক্তব্য, তৎসঙ্গে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উনি যেহেতু একজন গায়ক, তৎসঙ্গে একজন সাংস্কৃতিক এবং সংস্কৃতি প্রেমী, তাই আমি ওনাকে রিকোয়েস্ট করবো যে আজকের এই সভা পরিচালনা করার জন্য। ধন্যবাদ।